অনেক টমেটো পেকে গেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে? আমাদের নিজেদের গাছের জিনিস তুলতে সবারই ভালো লাগে। তোমাদের কার কার ছাদ বাগানে এরকম পাকা পাকা টমেটো হয়ে রয়েছে আমাকে কমেন্ট করে জানিও। অনেক টমেটো পেকে গেছে এবার। হুম, টমেটোর গন্ধ। সব একবারে পেরে ফেলো না।
তো বন্ধুরা, আজকে আমি প্রায় এই বড় ঝুড়ির এক ঝুড়ি টমেটো তুলে নিয়েছি। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই চ্যানেলটার পাশে তোমরা থেকো। টাটা বন্ধুরা।